Audio Jungle. Audio Jungle.
Hello guys, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এটা দেখে কার কার জিভে জল এলো ঝটপট বলো তো। হ্যাঁ, আজকে আমি করব কদবেল মাখা, হাতে মাখা কদবেল মাখা। আমি একটা কদবেল মাখছি। কদবেলটা ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, যে কোনো কিছু কাটার আগে ধুয়ে নিতে হয়, আমরা সকলেই জানি। এবার কদবেলটা ভেঙে নিচ্ছি। কদবেলটা খুব পাকা ছিল কিন্তু।
দেখো ভাঙা হয়ে গেছে। এবার আমি এটা চামচের সাহায্যে তুলে নেব। কদবেলটা আমি এটা মেখে একটুখানি এখন খাবো আর রোদে শুকিয়ে রাখবো, তাতে কিন্তু অনেক দিন রাখা যায়, পরবর্তী সময় এটা খাওয়া যায়। কিন্তু আমি যেভাবে মাখছি তোমরাও কি সেইভাবে মাখো? আর এই কদবেল মাখা যদি আমরা না খাই, পরবর্তী প্রজন্ম কিন্তু এইসব জিনিস খেতে জানবে না। এর টেস্টটা কত সুন্দর, দেখতে ওরকম হতে পারে, কিন্তু খেতে যতটা সুন্দর পরবর্তী প্রজন্ম কিন্তু কিছুই জানবে না যদি আমরা না খেয়ে থাকি। তাদের যদি আমরা না মেখে খাওয়াতে পারি, তারা কিন্তু এইসব জিনিস খেতে পারবে না। একটা চামচের সাহায্যে এটা আমি ভালো করে একটুখানি ম্যাশ করে নিচ্ছি, তারপরে আমি হাত দিয়ে মাখবো। এটা আমি বললাম না একটুখানি এখন খাবো আর একটু আর পুরোটা রোদে শুকিয়ে তারপর রেখে দেবো। রোদে শুকানোর জন্য কিন্তু এখানে আমি তেলটা বেশি করে ইউজ করছি, আপনারাও ইউজ করবেন, তাতে অনেক দিন রাখা যায় সংরক্ষণ করে। আর স্কুলে হাফ টাইমে এই কদবেল মাখা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে বলো কিন্তু। এবার বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। আর প্রথমে তো লবণ দিয়েছি। আমি যেভাবে মাখছি অবশ্যই যারা এখনও খাওনি জানো না, অবশ্যই মেখো, কিন্তু খুব ভালো লাগে খেতে। লবণ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এবার লেবু পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা লেবু পাতাগুলো ছিঁড়ে নেব। আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। আমি বেশি এখানে চিনি ইউজ করছি না, কদবেলটা একটুখানি চেক করে দেখেছিলাম, তেমন টক না। কদবেল দেখতে কিন্তু অনেকটা কেমন একটুখানি দেখতে দেখলে ভাল লাগে না, আর গাছ পাকা কদবেল তো আরও বেশি খারাপ দেখতে হয়। লঙ্কাগুলো ভালো করে ডলে নিচ্ছি। এবার সব কিছু একসাথে আমি মেখে নেব। কার কার জিভে জল আসছে বলো তো, অবশ্যই বলো কিন্তু। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে দিও। আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা সাহা। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো আমার পাশে রয়েছো, অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করো। আচ্ছা, বহু রেসিপি আছে, যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই ভিজিট করতে পারো।
আমি আই বাটনে একটা রেসিপি দিয়ে দেবো, যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই দেখো। I button press করে ভালো করে মেখে নিচ্ছি। আমি এখন বলছি ভয়েসটা দিচ্ছি, আমার কিন্তু জিভে জল চলে আসছে এটা দেখেই। এবার লেবু পাতাগুলো দুই হাত দিয়ে একটু ছিঁড়ে নিচ্ছি, এক হাত দিয়ে করার চেষ্টা করেছিলাম কিন্তু পাতাগুলো কচি না বলে এক হাত দিয়ে ছিঁড়লো না, তার জন্য দুই হাত আমার লাগাতে হয়েছে। ভালো করে ছিঁড়ে তারপরে আবার একসাথে মেখে নেব।
Saturday night, sensational double thrill stock car spectacular at 7:30.
আমি আই বাটনে একটা পালং শাকের চচ্চড়ি রেসিপি করেছি, কচি পালংয়ের রেসিপি। অবশ্যই দেখার ইচ্ছা হলে আই বাটনটা প্রেস করে দেখে নিও। দেখো আমি পাতার শিরাটা ফেলে দিয়েছি আর শুধু পাতাটা নিয়ে নিয়েছি। তোমাদের যদি এইখানে ধনে পাতা ইউজ করতে পারো, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তার জন্য ইউজ করতে পারিনি। দেখো ভালো করে আবার মেখে নিয়ে আমি এটা কদবেল মাখা করছি। আমি এই কদবেল মাখা, কুল মাখা এইগুলো কিন্তু এখন করে খেতে হবে, না হলে কিন্তু পরবর্তী প্রজন্ম জানবে না কিন্তু। দেখো মাখা হয়ে গেছে, এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। কেমন লেগেছে অবশ্যই বলো। যারা এখনও খাওনি তারা অবশ্যই এইভাবে করে খেও। আর যদি সংরক্ষণ করতে চাও তাহলে কিন্তু সর্ষের তেলটা একটু বেশি করে নিও, তাহলে অনেকক্ষণ অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারো, মিনিমাম এক সপ্তাহ পর্যন্ত তো থাকবেই। আমি সার্ভ করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে যদি হাইপ করার ইচ্ছা হয় অবশ্যই একটা হাইপ করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সকলে। নমস্কার।
Audio Jungle.